আসসালামু আলাইকুম everyone and welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু আমি একটা এঙ্গেজমেন্ট সেরিমনিতে আসছি, আর এই এঙ্গেজমেন্টের সেরিমনি ডেকোর করছে কে? Aloghar event planner. So Aloghar event প্ল্যানারের মানে অনেক প্রিমিয়াম কাজ আপনাদেরকে আমি দেখাইছি, ছবিতে দেখাইছি, বাট আমি কিন্তু সামনাসামনি আপনাদেরকে খুব কম কিছু লাইভ দেখাইছি। সো আজকে কিন্তু সেরকমই একটা লাইভে নিয়ে চলে আসছি, যেখানে আপনারা প্রিমিয়াম আমাদের যে কাজগুলো আছে সেগুলো আপনারা ডিটেইলিং এ দেখতে পারবেন। সো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল আমরা যেই ব্যানারগুলো দেই সেটা না, এটা হচ্ছে পিভিসি বোর্ডের উপর ব্যানার করা। এন্ড আপনি দেখতেই পারবেন এটা ডিজাইন এন্ড হচ্ছে এটার যে ফিনিশিংটা, এটা কিন্তু একদম ম্যাট আসছে, কারণ এটা পিভিসি বোর্ডের উপর। পিভিসি বোর্ডের উপর যখন আপনারা একটা ব্যানার করবেন তখন কিন্তু আপনার এমনি welcome ব্যানারের বা welcome বোর্ডের যে লুকটা আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। সো এইটা হচ্ছে জাস্ট সিম্পল একটা ডেকোরেশন। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমি প্রত্যেকটা হল ভিজিট করে করে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ডেকোরেশন দেখাবো। ইভেন হচ্ছে এই গেটটা, এটা কিন্তু ফুল একটা প্যাকেজ। আজকে যেটা নিছে এটা হচ্ছে ফুল একটা প্যাকেজ। এখানে ভাইয়া কি কি ইনক্লুড করছে সেটাও আমি আপনাদেরকে জানাবো, কি কি ইনক্লুড করে নাই সেটাও জানাবো। এটা হচ্ছে প্রিন্স মোহাম্মদপুর ব্রাঞ্চ। সো গেটটা ডিটেইলিং এ দেখাইছো? আচ্ছা, একটু আজান দিচ্ছে, আপনারা এই ফাঁকে একটু দেখেন। সো তারপর এবার দেখেন ফটো বুথটা। স্টেজটা আমি সবার লাস্টে দেখাবো। ভাইয়ার কথা ছিল যে আপু ফটো বুথের সামনেও একটা হচ্ছে ব্যানার দিবেন, যার কারণে আমরা এক্সট্রা ভাবে একটা ব্যানার অ্যাড করেছি। সেই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে যদি আপনারা হচ্ছে নর্মাল বোর্ড দিয়ে করেন, মানে পিভিসি বোর্ড ছাড়া জাস্ট পিভিসির উপর, সেক্ষেত্রেও কিন্তু welcome ব্যানারের প্রাইসটা আপ ডাউন করতে পারে। তো যাই হোক, ভাইয়া যেহেতু প্যাকেজ নিয়েছে সেক্ষেত্রে তার খুব বেশি কিন্তু প্রাইস বাড়ে নাই। আর আজান দিচ্ছে, আমি একটু সময় নিচ্ছি। আচ্ছা, এই যে একটু একটু ডিটেইলিং এ আপনারা হচ্ছে আমি ভয়েস দিব, বাট এর আগে আপনারা একটু ডিটেইলিং এ কাজগুলা দেখেন যে আমাদের কাজের কোয়ালিটি, ডিটেলস, ফিনিশিংটা কিরকম, জাস্ট দেখেন। যদিও আমি এটার হচ্ছে গোল্ডেন ব্যাকড্রপ দিব, এখানে হোয়াইট ব্যাকড্রপ দিয়ে আপাতত সেট করা হয়েছে, বাট আমি হচ্ছে গোল্ডেন ব্যাকড্রপ দিব এখানে। অ্যান্ড এইটা হচ্ছে যে আরেকটা welcome board বা welcome banner. এইটা হচ্ছে আপনার, এইটার কিন্তু একটা ডিজাইন করছে, আর ওখানে যেটা দেখছেন ওইটার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট ছিল। ওখানে কিন্তু দুই পাশে দুইটা ফুল ছিল, আর এখানে কিন্তু পুরাটাতে ফুল দিয়ে একদম ডেকোর করছে। আর দুই পাশে এখানে যে দুইটা আমরা হচ্ছে ডেকোর করার জন্য দুই পাশে দুইটা আপনার স্ট্যান্ড অ্যাড করেছি। হ্যাঁ, আর এখন রেড কার্পেট দেওয়া বাকি আছে, রেড কার্পেট দেওয়া হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, যে প্রত্যেকটা জিনিসই মানে কাজের কিন্তু একটা নিখুঁতের ব্যাপার আছে। এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সিম্পল মিনিমাল। এটা কিন্তু আপনার ব্যানারের সাথে ম্যাচ করে, মানে স্টেজের গেটটার সাথে ম্যাচ করে কিন্তু এইটা করা হয়েছে। হ্যাঁ, সো খুবই প্রিমিয়াম অ্যান্ড খুবই এলিগেন্ট। জাস্ট কাজটা দেখেন। ভাইয়ার কথা ছিল আপু গ্রিনটা বেশি রাখবেন, বাট যাতে হচ্ছে খুবই সিম্পলের মধ্যে এলিগেন্ট লাগে। তো এই ঠিক সেম জিনিসটাই হচ্ছে ফোকাস করা হয়েছে। পিচ অ্যান্ড হচ্ছে হোয়াইটের উপর করা হয়েছে, গ্রিন কালারের লিফটা বেশি রাখা হয়েছে। হ্যাঁ, আর এখানে যে রেড কার্পেট রাখা আছে, গেস্ট আসার আগে আগে আমরা রেড কার্পেটটা সেট করে দিব। এই যে, হ্যাঁ, স্টেজটা পরে দেখাচ্ছি আপনাদের। এখানের বাল্বগুলা আমি একটু দেখাই, দেখেন বাল্বগুলার শেপ দেখেন, খুবই ভাই এগুলা হচ্ছে কাজ, কাজ করলেই হয় না, কাজের আসলে কোয়ালিটি লাগে। আমি অন্যান্য ইভেন্ট প্ল্যানারদেরও বহুত কাজ দেখছি এই পর্যন্ত, এই হলে আসার পরই দেখছি। যাই হোক, স্টেজটার এখনো কিছু বাকি আছে ডেকোরেশন। এটা স্টেজটা হচ্ছে ঠিক কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে গেলে আমি ফুল স্টেজটা দেখাবো। এখানে হচ্ছে পিচ কালার আর একটা কাপড় বসবে, অলরেডি স্টেজ কমপ্লিট। সোফা সেটটা একদমই নতুন দেখেন। আর এই হচ্ছে টেবিলটা, খুবই সুন্দর প্রিটি প্রিমিয়াম একটা প্যাকেজ, ঠিক আছে? খুবই সুন্দর প্রিটি প্রিমিয়াম একটা প্যাকেজ। এখন একটু কথা বলি। এখন আপনারা চাইলে এদিকে আপনারা চাইলে কি কি কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনারা সবকিছু কাস্টমাইজ করে একটা প্যাকেজে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আপনারা সবকিছু কাস্টমাইজ করতে পারবেন, আপনারা ফটো করতে পারছেন, আপনারা এইটা করতে পারছেন বা স্কোয়ারটাও নিতে পারছেন। স্কোয়ার অ্যাঙ্গেলেরও আমাদের একটা ফটো বুথ আছে করা, আপনার চাইলে ওইটা নিতে পারছেন। সাথে হচ্ছে গিয়ে আপনার স্টেজটা কাস্টমাইজ করতে পারছেন, স্টেজের কালার কাস্টমাইজ করতে পারবেন, ফ্যাব্রিকের কালার, ফুলের কালার। ইভেন হচ্ছে গিয়ে আপনারা যদি ফুলটা চান যে আপু আমরা ফুলটা হচ্ছে গিয়ে একটু লাইট কালারের উপর, আপনি সব লাইট কালারের ফুল দিবেন, সেটাও পসিবল, ডিপ কালারের ফুল দিয়েও করা পসিবল। এটা ডিপেন্ড করবে আসলে আপনাদের কালার চয়েসিং এর উপর বা কালার থিমের উপর, ঠিক আছে? অনেক সময় আমাদের উপরও যারা ছেড়ে দেয় তারা কিন্তু টোটালি জাস্ট বলে আপু আমার ড্রেসটা এই কালার, এর মধ্যে আমাকে একটা স্টেজ ডেকোর করে দিবেন এই ড্রেসের অপোজিট কালার দিয়ে, তখনও কিন্তু করা পসিবল। যেমন ভাইয়াদের মানে এই যে ওনাদের স্টেজের ডেকোরের ই ছিল যে ওনারা হচ্ছে লেমন কালারের ড্রেস পরবে, তো লেমন কালারের ড্রেসের সাথে কিন্তু আমাদের এই কালারটা খুবই ভালো যায়, খুব ভালো কন্ট্রাস্টে যায়, যার কারণে হচ্ছে আমরা আপনার এই কালার থিমটা রেখেছি। এখানে শুধুমাত্র peach and pink colour flower দেওয়া, peach and white colour flower দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পারবেন। তাদের ডেকোরেশনের মধ্যে বা তাদের কিন্তু কোনো ধরনের কোনো ডিমান্ড ছিল না এই সাইডটা দেখাও, হ্যাঁ, এই সাইডেই রাখো, আমার দিকে রেখে ওই কর্নারটাতে বসো তাই বা দাঁড়াও। সো এখন এইটা বলবো যে আপনারা এখানে কার্পেটটা জাস্ট একটু নিচের দিকে দেখো, কার্পেটটা জাস্ট দেখেন, কার্পেটটা কি পরিমাণ, মানে আমাদের এখানে মানুষ কার্পেট, আমি শ্যামলীতে একটা ইভেন্ট হয়েছিল, আমি দেখেছিলাম যে কার্পেট দিয়েছে হচ্ছে গেঞ্জির এই কাপড়গুলা দিয়ে সাদা কার্পেট দিছে, ময়লা কার্পেট দিয়ে ওইটাতে কার্পেট বানাইছে। সো আমাদের এখানে এইরকম কোনো সার্ভিস পাবেন না, এইরকম কোনো সমস্যা পাবেন না আশা করছি। একটা বেস্ট কোয়ালিটির ফ্লাওয়ার বলেন, ফ্যাব্রিক বলেন বা হচ্ছে কার্পেট বলেন, প্রত্যেকটা জিনিস আমরা মানে বেস্ট দেওয়ার চেষ্টা করি। সব মানে দেখা যাবে যে আপনারা যে রেটে সবকিছু নতুন বা বেস্ট পাইতেছেন, অন্যান্য জায়গায় আপনারা এই রেটে হচ্ছে কিছুই পাবেন না, জাস্ট টাকাটা গুনা গুনা দিবেন। আর এবার আসি আমাদের প্যাকেজ স্টার্ট। আমাদের প্যাকেজ স্টার্ট হয় 20,000 টাকা থেকে শুরু করে আপনারা লাখ পার করতে পারবেন। যদি আপনি মানে এটা কাজের উপর ডিপেন্ড করবে, বাজেটের উপর ডিপেন্ড করবে, আপনাদের যে কোনো বাজেটে। যেমন গতকালকে একটা আপু ইনবক্সে নক করেছিল, আপু আপনারা কি 20,000 টাকার মধ্যে আমাকে এইটার প্যাকেজ দিতে পারবেন? আমরা বলেছি হ্যাঁ দিতে পারবো। আমরা ঢাকার যে কোনো প্রান্তে সার্ভিস দিয়ে থাকি, বাট আপনারা যদি ট্রান্সপোর্ট চার্জ অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরেও আমাদের হচ্ছে গিয়ে সার্ভিস আপনারা নিতে পারবেন। আর সার্ভিস চার্জ বলতে ট্রান্সপোর্ট চার্জ যেটাকে বলে, আমাদের যে আসা যাওয়ার ভাড়াটা ট্রান্সপোর্ট চার্জ, সেটা যদি অ্যাড করেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সার্ভিস নিতে পারছেন, ঠিক আছে? ওকে, সো এইটাই ছিল আজকের লাইভটা। এইরকম পুরো ডিটেলিং লাইভ আপনারা আরো চান কিনা সেটা আমাকে জানাবেন। আমি একটু আপনাদেরকে এবার হাতে হচ্ছে গিয়ে ফোনটা নিয়ে দেখায় দিই। এই যে দেখেন কাজের জাস্ট কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং। এই জায়গাটা সরি, কারণ এটাতে ফ্যাব্রিক দিয়ে আমি ভিডিও আপলোড করে দিব, জাস্ট আপনারা জাস্ট ফিনিশিং দেখেন, সিম্পল বাট ভেরি প্রিমিয়াম। আমাদের অফিস অ্যাড্রেসটা একটু আমি আপনাদেরকে বলে দেই। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 167 কল্যাণপুর নতুন বাজার। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 167 কল্যাণপুর নতুন বাজার। আর আমাদের হচ্ছে গিয়ে ফোন নাম্বার হচ্ছে 0191911382831। অ্যান্ড সাথে বলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01913317222। আর আমাদের ফেসবুক পেজ Aloghar Event Planner কিন্তু আপনারা হচ্ছে সব পেয়ে যাবেন, মানে সব ধরনের পিকচার্স, ভিডিওস একদম ডেমো সহকারে পেয়ে যাবেন। সো এখানে এমন কোনোভাবে এইটা ভাবার কারণ নাই যে আপু আপনার পিকচার একরকম দিচ্ছেন আর আমাদের কাজ অন্যরকম দিচ্ছেন। নো, এটা ভাবার কোনো চান্স নেই। যা পিকচারে দেখবেন অ্যাজ লাইক পিকচার থেকে একটা বেস্ট একটা ডেকোরেশন পাবেন, ঠিক আছে? সো লাইভটা আমি শর্ট করছি, আপনারা একটু জানাবেন যে আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেটাও আমাকে জানাতে পারেন। আপনারা চাইলে অফিসে এসে বুক নিতে পারেন। আমরা কিন্তু আপনার নভেম্বর শেষ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে আপনার নিচ্ছি, কাজের বুকিং নিচ্ছি। সো আপনারা চাইলে কিন্তু নক করতে পারেন, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Aloghar Event Planner সাথে থাকবেন, সাথে আমার পেজের সাথেও থাকেন, কারণ কি আমার পেজ আপনাদের জন্যই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আর কোনো ধরনের কোয়ারিজ থাকলে ডিরেক্ট হচ্ছে ইনবক্স করে দিবেন Aloghar Event Planner, ঠিক আছে?